পান থেকে চুন খসলে ফেরেশতা হয় শয়তান, বিছানা পর লুচ্চার গলায় দেয় মালা, সেই নারী নয় শয়তান, মাথায় ঘোমটা দিয়ে ঢেকে রাখে গোবর। এখানে দেখেন সব মেয়ের কথা বলা হয়নি, সেই মেয়েকে বলেছি যেই মেয়েটা পান থেকে চুন খসলেই ফেরেশতাকে শয়তান বলে। একটুতেই ভালো ছেলের সাথে চলতে গিয়ে ভালো ছেলে একটু যদি ভুল করে ফেলে, তখন তাকে শয়তান ভাবে, তাকে ফেরেশতা ভাবে না। আবার সেই মেয়েটাই যখন একটা লুচ্চা তাকে প্রেমে ফেলে, ফাঁদে ফেলে, প্রেমের অভিনয় করে বিয়ের জন্য প্রলোভন দেখিয়ে বিছানায় নিয়ে যায়, তখন সেই ছেলেটার গলায় দেয় মালা আর তাকেই সে পূজা করে। ওই মেয়েটা চলে গেলে কাঁদে, ও আমাকে এত ভালোবাসতো, এখন আর আমাকে ভালোবাসে না। আসলে কিন্তু সে কখনোই ভালোবাসেনি। সে তখন মনে করে আমি বোধহয় কোথায় ভুল করে ফেলেছি। আসলে এই মেয়েটা ভুল করেনি, ভুল করেছে ওই জায়গায় যে ফেরেশতার মতো ছেলে একটু ভুল করেছে, পান থেকে চুন খসে খসে পড়েছে, অমনি তাকে শয়তান বলছে। তো যে ফেরেশতার মতো ছেলে সে তো কোনো নারীর সাথে মেশেনি, চলেনি, সে তো ভুল করবে। একটু ভুল করলেই, একটু যৌন কথা বললেও, একটু যদি প্রেমের কথা বা একটু হাত ধরার কথা, একটা পাগলামির কথা বললেই মনে করে এই ছেলে শয়তান, ফেরেশতা না। তার মানে ওই যে যৌন একটু শব্দ করলেই মেয়েরা সেই পুরুষকে শয়তান মনে করে। কিন্তু যে যৌন কথা তো বলা দূরে থাক, বিছানায় নিয়ে উল্টাপাল্টা করে পালিয়ে যাচ্ছে, সেই পুরুষকে আবার তাক মনে হচ্ছে যে কি ভুল করলাম, কি ভুল করলাম, কি ভুল করলাম, ও আমাকে এত ভালোবাসতো, এত ভালোবাসতো, কি সর্বনাশ করলাম। এই জন্যই বলছি যে পান থেকে চুন খসলে ফেরেশতা হয় শয়তান, বিছানার লুচ্চার গলায় দেয় মালা, সেই নারী নয় শয়তান, মাথায় ঘোমটা দিয়ে ঢেকে রাখে গোবর। আসলে মেয়েটা শয়তান না, মেয়েটার মাথায় গোবর আছে। কোন মেয়েটা? যে মেয়েটা এই কাজটা করে।